আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের B F C Workshop থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন ফুড কার্ট। হ্যাঁ, এই ফুড কার্টটির সবার আগে সাইজ নিয়ে কথা বলবো। এই ফুড কার্টটির সাইজ হচ্ছে আড়াই ফিট বাই তিন, আড়াই ফিট বাই চার ফিট। হ্যাঁ, এই ফুড কার্টটির সাইজ হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট এবং ফুড কার্টটিতে আমরা গ্লাস ব্যবহার করেছি। আপনার তিনপাশে গ্লাস আছে, তার গ্লাসটা প্রোটেক্ট করার জন্য চারদিকে ঝাঁপ দেওয়া আছে, ঝাঁপের নিচে লাইট ফিটিং করা আছে। ফুড কার্টটি আপনাদের ঝাঁপগুলো নামানো আছে। এখন সম্পূর্ণ ভিডিওটা আমি দেখিয়ে দিব আমাদের এই ভিডিওটার মাধ্যমে। সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখবেন দয়া করে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং মনে ধরবে আপনাদের এই ফুড কার্টটি। যারা অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর ফুড কার্ট চাচ্ছেন তারা আমাদের B F C Workshop যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এই ফুড কার্টটি দেখুন, আমরা এক এক করে সবটি ঝাঁপ খুলে দেব এবং লাইটটি জ্বালিয়ে দেখাবো। আমরা একটি ফুড কার্টের ভিতরে সব কিছু, মানে মোট কথা বলতে গেলে সব কিছু কমপ্লিট করে থাকি। রং করা, স্টিকার করা, লাইটিং করা, গ্লাস লাগানো। আপনারা যেরকম ডিজাইন চান সেরকম ডিজাইনে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন এবং আমরা চুলা সিস্টেমটাও করে দিই। এই যে দেখুন, গ্লাস প্রোটেক্ট করার জন্য আমরা চারোদিকে ঝাঁপ দিয়ে দিয়েছি। ঝাঁপের নিচে আছে গ্লাস, এই যে গ্লাসগুলো, যাতে আপনি রাত্রে দোকান বন্ধ করে নিশ্চিন্তে যেতে পারেন। গ্লাস ভাঙার কোনো সম্ভাবনাই নেই। কেউ ইটা বা পাথর ফিকে মারলে গ্লাস ভাঙবে না, কারণ এটার জন্য গ্লাস প্রোটেক্ট করার জন্য ঝাঁপ দেওয়া হয়েছে। এবং ঝাঁপের নিচে যাতে কাস্টমাররা আলো পায় বা আপনার গাড়ির ডেকোরেশনটা দেখতে সুন্দর লাগে, তার জন্য আমরা ঝাঁপের নিচে লাইটগুলো ফিটিং করে দিয়েছি। ভাই, আসলে কি আপনাদের গাড়িটা দেখতে আসবে কাস্টমাররা, আপনার গাড়িটার পরিবেশ ভালো থাকলে তারপরে আপনাদের খাবারগুলা খাবে এবং এনজয় করবে। হ্যাঁ, সবার আগে একটি ভালো মানের ফুড কার্ট দরকার। আমাদের বিসমিল্লাহ মানে B F C Workshop থেকে আমরা যে কোনো ধরনের, যে কোনো ডিজাইনের এবং যে কোনো সাইজের ফুড কার্ট বানিয়ে থাকি এবং আমরা ইন্ডিয়ান কোয়ালিটির ফুড কার্টগুলো বানিয়ে থাকি অল্প প্রাইজের মধ্যে। এবং আমরা ফুড কার্টটির অর্ডার নিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখুন, এই গাড়িটির মধ্যে দুটি চুলা দেওয়া হয়েছে। হ্যাঁ, চার ফিটের মধ্যে দুটি চুলা দেওয়া হয়েছে। যার যেরকম চাহিদা আপনারা করে নিতে পারবেন। গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। একটু ধৈর্য করে সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। একটি ড্রয়ার দেওয়া হয়েছে মাঝখানে, দুই পাশে দুইটা চুলা দেওয়া হয়েছে, আপনারা যাতে দোকান বন্ধ করে নিচে কিছু রাখতে পারেন। নিচে একটা বক্স করা আছে এবং উপরে সবার উপরে আমরা একটি সেলফ ব্যবহার করেছি তিন সাইড ঘুরিয়ে, যাতে আপনারা ছোট ছোট বাটি বা মশলার হাবিজাবি রাখতে পারেন। তার নিচে আরও দুইটা সেলফ আছে, ভিডিওটার মাধ্যমে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখুন নিচে দুইটা সেলফ।
আর উপরে সবার উপরে তিন সাইড ঘুরিয়ে একটা সেলফ এবং সবার উপরে লাইট, লাইটের হোল্ডার দিয়েছি আমরা দুইটা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন লাইটের হোল্ডার দুইটা দিয়েছি, বাট আমরা একটা লাইট জ্বালিয়ে ভিডিওটা চালু করেছি। হ্যাঁ, পুরো গাড়িটা আমরা রং করে থাকি, স্টিকার করে থাকি, লাইটিং করে থাকি, গ্লাস লাগিয়ে থাকি এবং চুলা সিস্টেম করে থাকি। এবং মাঝখানে যেখানে আপনি কাজ করবেন সেখানের সিটটা কিন্তু এস এসের, যাতে পানি লাগলেও যাতে ঝং না ধরে। গাড়িটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমাদের এই গাড়িটি অর্ডার করেছে দোহার নবাবগঞ্জ থেকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। এখন আমরা গাড়িটিকে ডেলিভারি দিয়ে দেব দোহার নবাবগঞ্জ। গাড়িটির ভিডিও করা হয়েছিল রাত্রে, বাট আমরা ডেলিভারি দিয়েছি সকালবেলা। গাড়িটি নিয়ে চলে যাবে দোহার নবাবগঞ্জ। যারা অল্প প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর ফুড কার্ট চাচ্ছেন তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের লোকেশন ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। হ্যাঁ হ্যাঁ এবং আমরা এক সপ্তাহের মধ্যে ফুড কার্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এক সপ্তাহের মধ্যে ফুড কার্টগুলো দিয়ে থাকি এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুড কার্টগুলো অর্ডার নিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।